আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন একটা কাজ নিয়ে আসলাম। এই কাজটা করে মজা পাবেন, কিন্তু এই কাজের মধ্যে আপনাদের ধৈর্য থাকতে হবে আর কাজ করার আগ্রহ থাকতে হবে, তাহলেই পারবেন। ফেসবুকের কাজে সবাই সফল হয়, কিন্তু এই কাজটাতে সবাই হয়তো সফল হবে না, কারণ এখানে আপনার ধৈর্য দরকার প্রচুর। হ্যাঁ, তো এই কাজটা হলো আপনার PC CLONE কাজ, PC CLONE FB 1000 UID। হ্যাঁ, এই কাজটার নামই এটা, অনেকেই হয়তো বুঝতেছেন না, বোঝানোর জন্য আমি আসি। তো এই কাজের জন্য আপনার যে জিনিসগুলো লাগবে সেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ আছে, ভিয়া অ্যাপ, এই ভিয়া অ্যাপটা লাগবে, আর বেসিক্যালি কিছুই লাগবে না। হ্যাঁ, তো সবার প্রথমে আপনি যেটা করবেন, ভিয়া ব্রাউজারটা ক্লিয়ার ডাটা করে নেবেন, ঠিক আছে? ভিয়া ব্রাউজারটা ক্লিয়ার ডাটা করে নেবেন। ক্লিয়ার ডাটা করার পরে এই ভিয়া ব্রাউজারটা আপনি ক্লোনও করতে পারেন, ঠিক আছে? তো আমি জাস্ট ভিয়া ব্রাউজার দিয়ে দেখাই। এরপরে আপনি ভিয়া ব্রাউজারে সার্চ দিবেন। আর সবার আগে বলে নেই, এই কাজের জন্য আপনারা কিন্তু এক একটা আইডির রেট, এক একটা আইডির দাম 25 টাকা করে পাবেন। হ্যাঁ, এক একটা আইডির দাম 25 টাকা করে পাবেন। আমি আবারও বলি, এই কাজের জন্য আপনি এক একটা আইডির দাম 25 টাকা করে পাবেন এবং অ্যাডমিনদের আরও বেশি সর্বোচ্চ, ঠিক আছে? তো রেট যেহেতু অনেক বেশি, তার মানে বুঝতেই পারতেছেন যে এখানে আপনার টার্গেট থাকবে না যে 100-200 আইডি করা, ঠিক আছে? এখানে আপনি যদি 7-8টা আইডিও করতে পারেন একটা সিঙ্গেল মেম্বার হিসাবে দৈনিক, তাহলে আপনার ইনকামটা আপনি নিজেই হিসাব করে নেন, ঠিক আছে? তো ভালো করে কাজটা দেখে বোঝার চেষ্টা করবেন। আমি রেটটা আগেই বলে দিলাম যাতে কাজটা দেখার জন্য আপনাদের আগ্রহটা বাড়ে। এই FB CLONE UID কাজে আপনার সবার আগে যেটা সার্চ করবেন, FB log in দিয়ে সার্চ করবেন, ঠিক আছে? FB log in লিখে ভিয়া ব্রাউজারে আপনি সার্চ করবেন। ফেসবুক লগ ইন লিখে সার্চ করার পরে আপনি যে দেখেন এখানে লেখা উঠবে forget password can't log in, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন, দাঁড়ান ইন্টারফেসটা লোডিং হোক। তো ফরগেট পাসওয়ার্ড can log ইনে ক্লিক করার পরে আপনারা এটা প্রথমে আগে বুকমার্কটা অ্যাড করে নেবেন। বুকমার্কটা অ্যাড করার জন্য যে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে যে অ্যাড বুকমার্কে ক্লিক করবেন, তারপরে যে অ্যাড টু হোম পেজে ক্লিক করে ওকে করে দিবেন, ঠিক আছে? এরপরে আপনি এই যে হোমে চলে আসবেন, এই যে হোমে চলে আসবেন, ঠিক আছে? এই হোমে চলে আসলাম। হোমে চলে আসার পরে এই যে দেখেন বুকমার্কটা অ্যাড হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। এরপরে আমি এই কাজটার একটু আপনাদেরকে ব্যাখ্যা দিই। হ্যাঁ, এই কাজটা হলো এমন একটা কাজ, আপনি ফেসবুক কাজে কী করেন, ফেসবুক আইডি ক্রিয়েট করেন, তাই না? আমরা ফেসবুক আইডি বানাই, কিন্তু এই কাজে আপনার সাসপেন্ড ইস্যু এগুলো কিছুই নাই, কারণ এই কাজে আপনার একটা ফেসবুক আইডি বাইর করতে হবে। আমরা ফেসবুক আইডি কী দিয়ে করি বলেন তো? নাম্বার দিয়ে বা জিমেল দিয়ে, তাই না? তো আপনাকে নাম্বার দিয়ে দিয়ে ফেসবুক আইডি বের করতে হবে খুঁজে খুঁজে, ঠিক আছে? আপনাকে নাম্বার দিয়ে ফেসবুক আইডি বের করতে হবে, মানে একটা ফেসবুক আইডি আছে, ওই ফেসবুক আইডিটা আপনাকে বের করতে হবে। বের করার জন্য কিছু প্যারামিটার আছে, সেগুলো আমি দেখাবো। তবে এই নাম বের করার জন্য আপনার সবার আগে যেটা লাগবে নাম্বার বট, 2 থেকে 3 থেকে 4 থেকে 5টা এরকম নাম্বার বট লাগবে আপনার, যেগুলো দিয়ে নাম্বার খুব ভালো আসে, ফ্রেশ নাম্বার আসে, নাম্বারে ওটিপি আসে খুব ভালোভাবে। তো এগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, আমাকে ইনবক্স করবেন, আমি সুন্দর মতো আপনাদেরকে সিরিয়াল ওয়াইজ দিয়ে দিব নাম্বারের বটগুলো, ঠিক আছে? তো ওখান থেকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমি কাজটা করে একটু দেখাই। কথার কথা আমি একটা নাম্বার বোর্ডে আসলাম, নাম্বার বোর্ডে আসে আমি প্রথমে স্টার্ট করলাম, ঠিক আছে? এরপরে যেহেতু ওদের গ্রুপটা জয়েন দিতে বলতেছে, আমি জয়েন দিয়ে নিলাম, সাথে সাথে ভেরিফাইতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ভেরিফাইতে ক্লিক করার পরে আমার অ্যাক্সেসটা দিয়ে দিবে এবং অ্যাক্সেসটা দেওয়ার পরে আমি কিন্তু কাজটা করতে পারবো। এরপর আমি স্টার্ট করে এই যে দেখেন নাম্বার নিব, মরক্কোর একটা নাম্বার নেই, তো মরক্কোর নাম্বার দিলাম, এই যে নাম্বারটা দিল। এখন আমাকে বুঝতে পারছেন একটা ফেসবুক আইডি আসছে, এখন আমাকে এখান থেকে বের করতে হবে ফেসবুক আইডিটা। তো আমি এই নাম্বারটা দিয়ে কন্টিনিউ করলাম, একটু ভালোভাবে দেখে বোঝার চেষ্টা করেন। এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস আসতেছে, এই দেখেন আমার আইডি আসছে, তার মানে এই নাম্বারে একটা আইডি আছে। হ্যাঁ, এখন এই আইডিটাতে আমরা কেমনে ঢুকবো? এই আইডিটাতে ঢোকার জন্য ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর যদি দেখেন, এই যে দেখেন আপনার গেট কোড ভাইয়া, এই যে এটা কোড দিলে আমার আইডিটা পেয়ে যাবো। প্রথম প্রথমেই আমার ভাগ্যটা খুব ভালো, তাই আমি প্রথম প্রথমেই লগ ইন করে ফেলতে পারবো। বাট আপনাদের আরও অনেকগুলো বাধা আসবে বা সমস্যা হবে, সেটার কথা আমি বলতেছি। যেহেতু আমার প্রথমেই আইডিটা বের হয়ে গেছে, তো আমি এটা আগে দেখাই কাজটা কেমনে করবেন। তো এই যে দেখেন, যখন আপনারা এরকম দেখবেন get code or link via SMS, তখন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন, এই যে কোড গেছে, কই কোড গেছে বলেন তো? আপনার এই নাম্বারে কোড গেছে, ঠিক আছে, এই নাম্বারে কোড গেছে। এখন এই যে এই ওটিপিটা আমরা কপি করে ফেলবো। ওটিপিটা কিন্তু ইয়েতেই চলে আসছে, হ্যাঁ, ওটিপিটা আমার বটেই চলে আসছে। তো কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমার কিন্তু ভাগ্যটা খুবই ভালো, মানে খুবই ভালো যে আমার প্রথম ট্রাই, এক নাম্বার ট্রাই আমার দেখেন চলে আসছে। আপনি চিন্তা করতে পারতেছেন 2 সেকেন্ডে আমি 25 টাকা ইনকাম করে ফেললাম, চিন্তা করতে পারতেছেন? তো এটা আমি বলতেছি, আর অনেক কথা বলবো। তো পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা আপনারা যেমন ফেসবুক আইডির পাসওয়ার্ড দেন, নামের সাথে তারিখ, আজকে কয় তারিখ, 26। তো কাজটা করে কিন্তু খুবই মজা পাবেন আপনারা, হ্যাঁ। আর মরক্কো এই যে এই দেশের নাম্বারগুলো খুবই ফ্রেশ এবং আইডিও করা যায় খুব ভালোভাবে। তো এই যে এখানে আমি সেভ করে দিলাম, দেখেন একটা আইডি, চিন্তা করেন আমরা একটা জাস্ট র্যান্ডম একটা ফেসবুক আইডিতে ঢুকে গেলাম, হ্যাঁ, এখন এই ফেসবুক আইডিটা আমাদের। তো এই যে এই কাজটা করলাম, এখানেই কিন্তু আমাদের কাজ শেষ না, কিছু একটা কাজ আছে, হ্যাঁ। এই কাজটা বুঝতে হইলে আপনাদেরকে সবার আগে শিটে যাইতে হবে। তো শিট থেকে আমি শিটটা কেমনে সাজাবেন সেটা আমি বলি, হ্যাঁ। এখানে আমাদের কিছুই লাগবে না, প্রথমে UID লাগবে, হ্যাঁ। ফেসবুকের যেমন UID আপনারা জানেন না, ফেসবুকের UID কোথা থেকে নেয়? ফেসবুকের UID আপনারা এই যে ভিউ প্রোফাইলে যায় এখান থেকে নেয়, তাই না? এখান থেকে নেয়, কিন্তু এখানে UID আপনারা এখান থেকে নেবেন না, ঠিক আছে। এখানে UID বাইর করার সিস্টেম হলো, আপনি এই যে 3 ডটে দেখেন, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে যে ভিউ কুকিজ আছে না, এটা কিন্তু কুকিজেরও কাজ বলতে পারেন, তবে কুকিজ বেসিক্যালি না, জাস্ট কুকিজ, এটা আপনার কিচ্ছু বোঝা লাগবে না, কুকিজ কোথা থেকে কোথায় কপি করতে হবে কিচ্ছু বোঝা লাগবে না। আপনি কুকিজটা পুরোপুরি কপি করে ফেলবেন, কুকিজটা পুরোপুরি কপি করে কুকিজটা সি নাম্বার ঘরে রাখবেন, ঠিক আছে। কিন্তু এখানে একটা কথা আছে, এই দেখেন ভিউ কুকিজে যায় দেখেন, এই যে দেখেন একটা ওয়ার্ড আপনাদের প্রত্যেকটা আইডিতে থাকবে, সি ইউজার, এই যে সি ইউজার দেখতে পাচ্ছেন, সি ইউজার এই কথাটা থাকবে, সি ইউজার ইকুয়ালস টু আপনার 14 সংখ্যার একটা UID থাকবে, এটাই হলো আপনার UID। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, দেখেন ইউআইডিটা কী দিয়ে শুরু হয়েছে, 6158, এরকম UID নেওয়া যাবে না, এরকম UID নেওয়া যাবে না। এটা আসছে, আমি এটা খুবই খুশি হইলাম আর ভালো হইলাম যে এটা আসছে, কারণ ভুলটা দেখাই দিতে পারলাম। অনেকে আবার এটা নিবে, আবার বলবে যে ভাই এই যে আমার UID না। কাজের নামটা কি? কাজের নামটা হলো FB clone 1000 UID, মানে 1000 সিরিয়ালের আইডি হইতে হবে। শুরুতে আপনার 1000 থাকতে হবে, এই যে শুরুতে, সরি ভিউ কুকিজে যাই আমি, শুরুতে এই যে সি ইউজার এইখানে 1000 সিরিয়াল থাকতে হবে, ঠিক আছে। আর দুই ধরনের আইডি নিব আমি, একটু ভালো করে এটা একটু জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। 1000 সিরিয়ালের আইডিও নিব, আবার যদি শুরুতে থাকে আপনার 6155, ঠিক আছে, দুই ধরনের আইডি নিব। একটা হলো 1000 সিরিয়ালের আইডিও নিব, আরেকটা হলো যদি শুরুতে থাকে 6155, এখানে কত আছে 6155 আছে, এখানে কিন্তু 6158 আছে, ঠিক আছে, 8 আছে, তাই কিন্তু এটা নিব না। তবে 6158 কিন্তু নর্মাল আইডি, হ্যাঁ নর্মাল আইডি, আপনি চাইলে এটা 2FA বের করে আইডি সাবমিট করতে পারেন, তবে <coughs> এটা যেহেতু অনেক আগের আইডি তাই কোনো লাভ নাই, ঠিক আছে। তার মানে এই আইডির কোনো কাজ আমার নাই, এই আইডির কোনো কাজ আমার নাই, একদমই কোনো কাজ নাই। ভাগ্যক্রমে কেন জানি 6158 সিরিয়ালই আসলো, এটা আসবে না আপনাদের, বেশিরভাগ সময় 6155ই আসবে এবং 1000 সিরিয়ালের আসবে। হ্যাঁ আমি আবারও বলতেছি, 1000 সিরিয়াল যে আপনার আনলিমিটেড আসবে, দিনে 1000 আইডি করে ফেলবেন তা না, এটা যেহেতু একটা আইডি রেটই 25 টাকা, আপনার যদি দিনে 20টাও আইডি আসে তাহলে ভাবেন আপনি কত ইনকাম করতেছেন দিনে। এটা কিন্তু ভালো ইনকামের কাজ। যারা একটু ট্যালেন্টেড বললেন মানে যারা এই কাজের প্যাচটা বুঝতে পারবে তাদের জন্য কোনো ব্যাপারই না দিনে 400-500 টাকা ইনকাম করা, ঠিক আছে, কোনো ব্যাপারই না, যেহেতু আইডি সাসপেন্ডের কোনো প্রবলেম নাই, এই আর কি কথা। তো শুরুতে আমি শিটটা দেখাচ্ছিলাম, এই শিটে হলো আপনার ইউআইডিটা থাকবে। এটা কিন্তু ফেসবুকের ওই UID না যেটা আপনারা প্রোফাইলে যায় কপি করেন। ইউআইডিটা কেমন বের করবেন আমি বলে দিলাম, টিক মার্কে যায়, ভিউ কুকিজে যায়, আপনারা জাস্ট এই সি ইউজার ইকুয়ালস টু এখানে ইয়ে করবেন। হ্যাঁ, সি ইউজারের পর যে 14 সংখ্যার ডিজিটটা আছে এটাই হলো আপনার UID। এই UID এর সিরিয়ালে যদি আপনার 1000 সিরিয়াল দিয়ে শুরু হয় তাহলে আপনি প্রতি আইডির জন্য বললাম তো 25 টাকা পাবেন। আর যদি UID serial যদি 6155, আমি জিনিসটা আবারও লিখে দিই, 6 61 55 6155 দিয়ে যদি শুরু হয় তাহলে এখানে প্রত্যেকটা আইডি রেট হলো আপনার 9 টাকা, ঠিক আছে, প্রত্যেকটা আইডি রেট হলো 9 টাকা। আর 1000 দিয়ে শুরু হলে কত বললাম 25 টাকা, অ্যাডমিনদের আরও সর্বোচ্চ। হ্যাঁ, আর শিট একই, UID password cookies. তো যেগুলো আইডি আপনার সিরিয়াল 1000 দিয়ে শুরু হবে সেগুলো একটা শিটে রাখবেন, আর যেগুলো সিরিয়াল আপনার 6155 দিয়ে শুরু হবে সেগুলো আরেকটা শিটে রাখবেন। আমি কাজটা একটু আরেকবার করি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আরেকটু কিছু বোঝানোর আপনাদেরকে আছে। আমার তো প্রথম চেষ্টাতেই আমি আইডিটা পেয়ে গেলাম, কিন্তু আপনারা প্রথম চেষ্টাতে আইডি পাবেন না, 99% আইডি পাবেন না। আমার ভাগ্য ভালো দেখে আমি আইডি পাইছি, যদিও আইডির কোনো কাজ নাই, কারণ দেখলেন তো সিরিয়ালটা ঠিকমতো হয়নি। তো সেম আমি সিম্পলি ফরগেট পাসওয়ার্ড দিয়ে আমি এটা বুকমার্ক অ্যাড করে আমি আবার কাজটা একটু করে দেখাই। তো আমি একইভাবে কাজ করার জন্য নাম্বারটা চেঞ্জ করে নিলাম, ওই একই দেশের নাম্বারই নিছি। তো নাম্বার দিয়ে আমরা একটু ঢোকার চেষ্টা করি এখানে কোনো আইডি পাওয়া যায় কিনা। আমি চাইতেছি যাতে আইডি না পাওয়া যায়, কারণ আচ্ছা আবারও পাওয়া গেছে, জানি না এটা কী সিরিয়ালের আইডি হবে। তো গেট পাসওয়ার্ডে ক্লিক করে কনফার্ম your account কোডটা আমরা নিয়ে নিব। কোডটা চলে আসবে, এই যে চলে আসছে। কোডটা নিয়ে নিয়ে আমরা সেমভাবে করবো। এই দেখেন লগ ইন করার পর কিন্তু এরকম আসতেছে, লগ ইন করতে দিচ্ছে না, কারণ ওই আইডি যে আইডিতে লগ ইন করতে যাচ্ছি 2FA on করা, ঠিক আছে, তার মানে এটা বাতিল, তার মানে এটা বাতিল, একদমই বাতিল। হ্যাঁ, তো এটা দিয়ে করা যাবে না, আমরা সিম্পলি আরেকটা দিয়ে ট্রাই করবো। আমি যেইটার জন্য মানে এতক্ষণ চেষ্টা করতেছি আমি দেখাচ্ছি যে প্রথম প্রথম আপনাদের কী আসবে বা কী কী আসলে আপনারা আইডিতে ঢুকতে পারবেন না, এগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে, ঠিক আছে। তো আমি চেঞ্জ নাম্বার করে নিব, অন্য কান্ট্রি দেখি একটু হয় নাকি। তো মরক্কো নিলাম, সিম্পলি আমি নাম্বারটা দিয়ে দিব। এরপরে এই যে পাসওয়ার্ড চাচ্ছে, আমরা পাসওয়ার্ডটা না দিয়ে ট্রাই অ্যানাদার ওয়ে দিব। ট্রাই অ্যানাদার ওয়ে দিয়ে আমরা এই যে দেখেন, এই যে এই জিনিসটা আমি দেখে যাচ্ছিলাম চলে আসছে। যদি এরকম কোনো অপশন থাকে আপনার ফেসবুক নোটিফিকেশন দিয়ে ঢুকতে হবে বা হটমেইল অ্যাড করা আছে এরকম কোনো, তার মানে আপনি আইডিতে ঢুকতে পারবেন না, ঠিক আছে। একটা ওয়ে, শুধুমাত্র একটা ওয়েতে আপনি আইডিটাতে ঢুকতে পারবেন, সেটা হলো কি বলেন তো, এই যে যদি নাম্বার কোড চায়, এই যে এরকম যদি কোড চায় তাহলে আপনি ঢুকতে পারবেন। কোড চায় কেমন আমি দেখাইলাম না, যে আপনার ওটিপিতে নাম্বারে ওটিপি যাবে, আপনি ওটিপিটা বসাবেন, ওটিপি গ্রুপ থেকে আনে, ওটিপি কিন্তু আসতেছে, আপনারা নিজেই দেখলেন, আমি কিন্তু দেখাইলাম, এটা একদম সামনাসামনি চাক্ষুষ, এখানে চোরামি কিছু নাই, ঠিক আছে। তো ওটিপি থেকে কোড আসবে, ওটিপিটা আপনি বসাবেন, একমাত্র এইভাবেই আপনি আইডিটাতে ঢুকতে পারবেন, ঠিক আছে। যদি 2FA on করা থাকে, হটমেইল অ্যাড করা থাকে, জিমেইল অ্যাড করা থাকে, ঠিক আছে, তাহলেও আপনি একটাতেও ঢুকতে পারবেন না, একভাবেও আপনি ঢুকতে পারবেন না, আপনি শুধু নাম্বার দিয়েই ঢুকতে পারবেন, ঠিক আছে। এই নাম্বারের উপরে আপনার ভরসা করে রাখতে হবে। তো আমি লাস্ট একবার আরেকবার দেখাই আপনাদেরকে, যাতে জিনিসগুলো প্র্যাকটিসের মতো। তো দেখা যাচ্ছে দিনে আপনি প্রথম প্রথম দিনে এই জিনিসটা প্র্যাকটিসের মতো, প্রথম দিনেই যে আপনি 20-30টা আইডি করতে পারবেন তা না, প্রথম দিন আপনি 4টা 5টা 6টা 7টা সিঙ্গেল মেম্বার করেন, কিন্তু এই কাজটা এতই মজার, আপনি শিখতে শিখতে দেখবেন যে এক্সপার্ট হয়ে গেছেন, ঠিক আছে।
তো এই কাজটা আসলে খুব মজার। তো এই যে দেখেন, এই যে মাঝে মাঝে এরকম আসে you could not find account, তার মানে এই নাম্বারে কোনো আইডি নাই, এই নাম্বারে কোনো, বুঝতে পারছেন, এই নাম্বারে কোনো আইডি নাই। তো আমরা আরেকটা নাম্বার দিয়ে দেখি লাস্ট। এই হলো আর কি আপনার কাজটা, এই কাজটা আপনি করবেন। এই যে দেখেন এই নাম্বারে কোনো আইডি নাই, চেঞ্জ নাম্বার করে ফেলি। তো কাজটা মূলত এটাই। আর এটা রিপোর্ট টাইম বাংলাদেশের সর্বোচ্চ টাইমে রিপোর্ট টাইম আমরা দিব, এটা একদম আপনারা গ্যারেন্টিড থাকেন, এটা নিয়ে বলতেছি আমি। এই যে আইডিতে ঢুকলো, ট্রাই আনাদার ওয়েতে দেখি এটাতে কি আছে। এটাতে এই যে দেখেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড আছে, হোয়াটসঅ্যাপ দিয়েও আমরা পারবো না, ফেসবুক দিয়েও পারবো না, তার মানে এটা বাতিল। হ্যাঁ, তো কাজগুলো খুবই ফাস্ট ফাস্ট করবেন। দেখা যাচ্ছে যে আপনি দিনে হয়তো ফেসবুক আইডির মতো সিঙ্গেল মেম্বার, মানে একটা অ্যাডমিনদের কথা আমি বাদই দিলাম, অ্যাডমিনরা হয়তো 200-300 আইডি ইজিলি নিতে পারবে, বাট একজন নর্মাল মেম্বার যেই মানুষটা ফেসবুক আইডি 50-60টা করে, সেই মানুষটা কিন্তু চাইলে এখানে 50-60টা আইডি বের করতে পারবে না, কারণ এই কাজটা ধৈর্যের এবং এই কাজটা টেকনিক্যাল একটা কাজ, ঠিক আছে। আপনি যদি মনে করেন 50-60টা আমি বাদই দিলাম, 40টাও ধরলাম না, 30টাও ধরলাম না, 20টাও ধরলাম না, আপনি যদি 15টা আইডিও দৈনিক বাইর করেন, 15টা আইডি, তাহলে আপনি হিসাব করে দেখেন আপনি কত টাকা ইনকাম করবেন। 15 × 25, 375 টাকা সেম। এটা জাস্ট আমি বেয়ার মিনিমাম, খুবই নিম্নটা ধরলাম। হ্যাঁ, তো এই আর কি, কোনো ব্যাপারই না। আমি আবারও বলি, এই ফেসবুক ক্লোন UID কাজে আপনার 1000 সিরিয়ালের আইডি রেট হলো আপনার 25 টাকা, অ্যাডমিনদের আরও সর্বোচ্চ। আর আপনার 6155, 6155-এর রেট, 6155 সিরিয়ালের রেট হলো আপনার 9 টাকা হলো, হ্যাঁ 9 টাকা, ঠিক আছে, অ্যাডমিনদের সর্বোচ্চ। শিটটা কেমন সাজাবেন আমি শিটটা কিন্তু আপনাদেরকে দেখাই দিয়েছি। UID এখানে থাকবে UID, হ্যাঁ ইউআইডিটা কোত্থেকে নেবেন, ইউআইডিটা ওই যে ইয়ের থেকে নেবেন, বুঝতে পারছেন কোথা থেকে নেবেন, ভিআইপের ওইখানে এই যে এখানে ক্লিক করে ভিউ কুকিজ লেখা থাকবে, এই যে ভিউ কুকিজ থেকে কুকিজটা কপি করে নেবেন। কুকিজটা যেমনই আসুক কুকিজটা পুরোটাই কপি করবেন, ঠিক আছে। কুকিজটা পুরোটাই কপি করে আপনারা সি নাম্বার ঘরে রাখবেন, বি নাম্বার ঘরে পাসওয়ার্ড রাখবেন, হ্যাঁ পাসওয়ার্ডটা সবগুলো পাসওয়ার্ড এক দিবেন, কোনো সমস্যা নাই। আর ইউআইডিটা কোনটা বলেন তো, ইউআইডিটা হলো ওই যে ওই টিক মার্কে ক্লিক করে ভিউ কুকিজে ক্লিক করে C user equals to এর পরে আপনার 14 সংখ্যার UID, 14 সংখ্যার UID, ওটাই আপনার UID। ইউআইডিটা যদি 1000 আইডি 1000 থাকে, 1000 সিরিয়াল থাকে, তার মানে আপনি ওটা কপি করে নেবেন, মানে আপনার কাজ হয়েছে, আইডিটা বের হয়েছে। যদি 6155 থাকে তার মানেও আপনার কাজ হয়েছে। 1000 আইডিগুলো একটা শিটে রাখবেন, 6155গুলো আরেকটা শিটে রাখবেন, ঠিক আছে। দুইটা রেট তো বলে দিলাম আলাদা। এই দুইটা ব্যতীত যদি কোনো সিরিয়াল বের হয় তার মানে আপনার হয়নি, কোনো এই আইডিটা নেবেন না, ঠিক আছে, এই আর কি কথা। আর এটা রেট তো বললামই, বাংলাদেশে সবার আগে রিপোর্ট টাইম দিব, সাবমিট টাইম মানে আইডি সাবমিট করবেন হলো রাত 10টা লাস্ট সাবমিট টাইম। আর আপনার এই কাজের আপনার রিপোর্ট টাইম হলো 3 থেকে 4 ঘন্টা বর্তমানে, হ্যাঁ সামনে যদি বাড়ে কমে সেটা বলা হবে, বাট এই কাজের রিপোর্ট টাইম 3টা থেকে 4টা। হ্যাঁ এই কাজের নিয়ে আইডি সাবমিটের আপনার বলেই তো দিলাম, আইডি সাবমিটের লিঙ্ক গ্রুপে দেওয়া হবে, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, অনেক ভালোবাসা আপনারা দিচ্ছেন, তো এটার জন্য আর সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো আশা করি কাজটা বুঝাইতে পারলাম। আনলিমিটেড কাজ করেন, কাজটা মজার, যেহেতু সাসপেন্ড ইস্যু নাই, কাজটা মজার যদি করতে পারেন এখান থেকে হিউজ একটা ইনকাম সম্ভব, কারণ এগুলো কাজ ভাই আপনার ইজিলি আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারলাম, কারণ এগুলো কাজ আমি আবারও বলতেছি, এগুলো কাজ কিন্তু 12 মাস থাকে না, যেগুলো সময় এগুলো ভালো ভালো কাজ আসে এগুলো করে নিয়ে ভালো একটা ইনকাম জেনারেট করা ভালো উত্তম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।